বন্ধুরা, গোলাপ গাছের ডাল থেকে আজকে চারা তৈরি করব ডিসেম্বর মাসে। তো সেই জন্য আমি রুট হরমোন পাউডারটা নিয়েছি। আর দেখো, সরু একটা গোলাপ গাছের ডাল পেয়েছি, এটা একদম বড় সাইজের যে লাল গোলাপ হয় সেই গোলাপের ডাল এটা। তো আমি এখান থেকে চারা তৈরি করব। যেহেতু বর্ষা না এখন, এখন শীতকাল, তো চারাটা হতে কিন্তু টাইম লাগে। তো সেই জন্য এই দেখো ডালগুলো পরিষ্কার করে আমি কেটে নিলাম টুকরো করে তিন চারটে। আর ডালের তলটা একটুখানি হালকাভাবে চিড়ে নিলাম, যাতে এই পাউডারটা খুব ভালোভাবে ডালটাতে লেগে যায়। এ দেখো পাউডারটা অল্প একটু নিয়ে এটা একটা কড়ি, কড়িটাও পেয়েছি, তো কড়িটাও বসাবো, দেখবো যে চারাটা হয় কি না এর থেকে। কোনোদিন কড়ি থেকে আমি চারা করিনি, ডাল থেকেই করেছি। তো এইটা দিয়ে আমি প্রথমবার দেখছি ট্রাই করে যে হয় কি না। আর এই দেখো প্রত্যেকটা ডালে কিন্তু আমি পাউডারটা খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এই যে অল্প করে লাগাতে হবে, পাউডারটা কিন্তু বেশি দিলে হবে না। এবারে দেখো আমি মাটিটা আগের থেকে তৈরি করে রেখেছিলাম জল দিয়ে ভিজিয়ে। তো মাটিটা আমি একটা পেনের সাহায্যে একটু গর্ত করে নিচ্ছি, এই যে, যাতে ডালগুলো খুব ভালোভাবে বসাতে পারি। কারণ গর্ত না করে ডালটা বসালে কিন্তু এই পাউডারটা মাটিতে প্রথমেই লেগে যাবে। তো সেই কারণে আমি গর্ত করে বসালাম, যাতে পাউডারটা নষ্ট না হয়, ডালের গায়ে যাতে লেগে থাকে। দেখো খুব আলতো করে কিন্তু আমি বসিয়ে দিলাম। এবারে এই পেন দিয়ে আবারও একটু মাটিটা ডালগুলোর সঙ্গে চেপে দেব, যাতে ডালগুলো নড়ে না যায় কোনোভাবেই। এই যে খুব আলতো হাতে কিন্তু এটা করব। আর মাটিটা যেহেতু ভিজে ছিল আমি আর জল দিচ্ছি না। এবারে ওপর থেকে একটা ক্যারি প্যাকেট নিয়েছি, দেখো এই যে ক্যারি প্যাকেটের সাহায্যে আমি খুব ভালো করে কিন্তু এটা ঢেকে দেব। এই যে এবার সুতো দিয়ে বেঁধে আমি এটা কুড়ি থেকে পঁচিশ দিন ছাওয়া জায়গায় রেখে দেব। তারপরে তোমাদেরকে আবার দেখাবো যে এর থেকে চারা তৈরি হলো কি না। এই দেখো।